তো তোমরা কি একা ফেসিয়াল করো না আমরা একা ফেসিয়াল করি? দেখো আমাদের ঠাকুরও ফেসিয়াল করছে, এই দেখো গোপুসোনা ফেসিয়াল করছে, দেখো দেখেছো? দেখো পরিষ্কার করছি ওদেরকে। পরিষ্কার করা মানে হচ্ছে ফেসিয়াল করা, দেখেছো? এই দেখো সব ঠাকুরকে পরিষ্কার করবো, সব ঠাকুর ফেসিয়াল করছে, দেখো দেখো দেখো, দেখেছো? দেখো সব ঠাকুর পরিষ্কার হচ্ছে, দেখো। কেটে দিয়ে আবার আরেকটা করবো। পারছো আগে গোপুসোনারা করেছে, এবারে করছে হচ্ছে লক্ষ্মী। তো লক্ষ্মীকে ফেসিয়াল করতে একটু বেশি সময় লাগবে, কেন লক্ষ্মী একটু বেশি ময়লা হয়ে গেছে না বলো, অনেকটা কালো হয়ে গেছে না? আর কালো হয়ে গেলে কি হয়, অনেকক্ষণ সময় লাগে। আর আমরা কালো হলে কি কি করি, অনেকক্ষণ সময় দিয়ে ফেসিয়াল করি। তো ঠাকুরকেও অনেকক্ষণ সময় দিয়ে আমাকে ফেসিয়াল করাতে হবে। তো ফেসিয়াল করাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর আমি ফেসিয়াল করাতে থাকি। এটা হচ্ছে পুজোর জন্যে, বুঝলে? পুজোয় কি আমরা একা সাজবো? তো ঠাকুরদেরকেও সাজাতে হবে না? এই দেখো, এই জন্য ওদেরকে ফেসিয়াল করাচ্ছি, দেখেছো? এটা লক্ষ্মী ঠাকুর, দেখো মা লক্ষ্মীকে ফেসিয়াল করাচ্ছি, দেখো। দেখো শুধু কি মেয়েরাই ফেসিয়াল করে, ছেলেরা করে না? ছেলেরা চুপে চুপে করে। এই দেখো নারায়ণ ফেসিয়াল করছে, হ্যাঁ চুপে চুপে ফেসিয়াল করছে, দেখেছো? চুপি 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 চুপি, দেখেছো? দেখো পরিষ্কার হচ্ছে, দেখো এই দেখো, দেখো আমার লক্ষ্মীর থেকে নারায়ণ দেখো। সবাই বলে এটা বলে আমার বর আর ওটা বলে আমি। আমার বর রোগা পাতলা আর আমি একটু মোটা সোটা, তো তাই সবাই বলে নারায়ণটা রোগা আর লক্ষ্মীটা মোটা। লক্ষ্মীটা হচ্ছে আমি আর নারায়ণটা হচ্ছে আমার বর। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কোনটা আমি আর কোনটা আমার বর। তা দেখো এই যে এরও ফেসিয়াল হয়ে গেছে। দেখো এবার গণেশও ফেসিয়াল করছে, দেখেছো? গণেশ তো আর কদিন পরেই আসবে, ওই জন্য গণেশ একটু বেশি করে ফেসিয়াল করছে, কেন আর কদিন বাদেই তো গণেশ লক্ষ্মী চলে আসবে, ওই জন্য ওরা একটু তাড়াতাড়ি ফেসিয়াল করছে। কেন বলো তো, সবাই দেখবে না ওদেরকে, একটু ফর্সা হতে হবে তো, খুব কালো হয়ে গেছে না, ওই জন্য একটু তাড়াতাড়ি বেশি করে ঘষছে। বলছে একটু বেশি করে ঘষে দাও, আমরা যাতে তাড়াতাড়ি পরিষ্কার হই, কেন আমাদেরকে সবাই দেখতে আসবে একটা বছর পর না, এক বছর পর দেখতে আসবে ওদেরকে। দেখো এই দেখো দেখো এই দেখো লক্ষ্মীর ভাই গণেশ ওদেরকে দেখতে আসবে তো এক বছর। এই দেখো আর কদিন পর পুজো তো এসেই গেছে, ধরতে গেলে পুজো এসেই গেছে। তা লক্ষ্মীর ভাই হচ্ছে গণেশ, তো গণেশও পরিষ্কার হচ্ছে, লক্ষ্মীও। কেন বলো তো, পুজো এসে গেছে না, তো ওদের তো ফর্সা হতে হবে, ওই জন্য ফর্সা হচ্ছে। আর বলছে আরো বেশি করে পরিষ্কার করো, সবাই আমাদের দেখে যাতে বলে কি সুন্দর কি সুন্দর। হ্যাঁ দেখো, দেখেছো কত ফর্সা। এই দেখো বাবা বজরংবলীও ফেসিয়াল করছে, সব ঠাকুরের আমার ফেসিয়াল হয়ে গেছে, দেখেছো? এই দেখো বাবা বজরংবলীও ফেসিয়াল করছে। কি বলে ছেলেরা বলে ফেসিয়াল করে না, সবাই ফেসিয়াল করে, শুধু মেয়েরাই সুন্দর হয়, ছেলেরাও হয়। দেখো চুপে চুপে ঠাকুরগুলো চুপে চুপে ফেসিয়াল করছে, দেখেছো? তাও আবার আমি করে দিচ্ছি। কেটে দে।